Hi everyone, F I bike চালান তাহলে অবশ্যই এই পাঁচটি কাজ করলে ইঞ্জিন শেষ। Welcome to Sabik Vlog and Sport. এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন ভুলের আজকে কথা বলবো যে ভুলগুলো আমরা প্রায় সবাই আননোয়িংলি করে থাকি। ফার্স্ট অফ অল যদি বলা যায়, FI bike এর সবচেয়ে বড় শত্রু হলো খারাপ বা ভেজাল পেট্রোল বা অকটেন। এতে ফুয়েল ইনজেক্টর ক্লগ হয়ে যায়, পিক আপ কমে যায় আর মাইলেজ একদম নষ্ট হয়ে যায়। তাই সব সময় চেষ্টা করতে হবে ট্রাস্টেড পাম অয়েল থেকে আমাদের ফুয়েল নিতে হবে। দুই নম্বরে যদি কথা বলি, অনেক সময় FI bike বাইকের সার্ভিস কম লাগে এই একটা ধারণা আছে, এটা একদম ভুল ধারণা। থ্রোটাল বডি এবং ইনজেক্টর সবসময় ক্লিন না করলে ইঞ্জিন স্মুথ থাকে না, ফুয়েল বেশি খায়। তিন নম্বর যদি কথা বলি, গরম ইঞ্জিনে কখনোই পানির সাথে সাথে ঢালা যাবে না। রাইড শেষ করে ইঞ্জিনে পানি ঢালেন তাহলে FI bike এর জন্য খুবই ডেঞ্জারাস এটা। সেন্সর ড্যামেজ হতে পারে, ইসিইউ ইরোর আসতে পারে, এমনকি ইঞ্জিন চেক ইঞ্জিন লাইটটা জ্বলে উঠতে পারে। সবসময় ইঞ্জিন ঠান্ডা হলেই ওয়াশ করতে হবে। চার নম্বর যদি কথা বলি, দুর্বল ব্যাটারি FI bike এর জন্য একদম সমস্যার প্রধান কারণ। FI bike পুরোটা ইলেকট্রনিক সিস্টেমের উপর চলে, তাই ব্যাটারি উইক হলে, সেলফ স্টার্ট প্রবলেম হলে সেন্সর ঠিকমতো কাজ করবে না আর পারফরমেন্স একদম কমে যাবে। তাই বলা যায় হেলথ ব্যাটারি মানেই হলতো healthy F I bike. Number five, যদি আমি বলি মাইলেজ বাড়ানোর জন্য কখনোই লোকাল মেকানিক দিয়ে আপনারা সেন্সর খোলাবেন না, এটা সবচেয়ে বড় মিস্টেক। এতে ইসিইউ কনফিউজ হয়ে যায় আর লং টার্ম ইঞ্জিন ড্যামেজ হয়ে যায়। আর ওয়ারিংয়ের কাজগুলো ওয়ারিংয়ের কাজগুলো একদম করা যাবে না। ছয় নম্বরে যদি কথা বলি, ঠান্ডা ইঞ্জিনে কখনো রেস করা যাবে না। মর্নিং স্টার্ট করেই রেস দেওয়া বন্ধ করতে হবে। ঠান্ডা ইঞ্জিনে হাই থ্রোটাল দিলেই ইঞ্জিন ওয়্যার বাড়ে, অর্থাৎ ফুয়েল ওয়েস্ট হবে। তিরিশ ষাট তিরিশ থেকে ষাট সেকেন্ড পরে ওয়ার্ম আপ করার পরে আমরা থ্রোটাল দিয়ে রেস করতে পারি। সাত নম্বর বড় ভুল, কোম্পানি রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না। ভুল অয়েল দিলে হিট বেশি হয় আর মাইলেজ একদম কমে যায়। ওভারঅল যদি কথা বলি, সাডেনলি অ্যাক্সেলারেশন কখনোই বাড়ানো যাবে না আর ওয়ার্নিং লাইট ইগনোর করতে হবে আর আরপিএম ব্যালেন্স করে চালান, তাহলে আপনার বাইকের পারফরমেন্স এমনিতে বাড়বে এবং মাইলেজও বাড়বে। ভিডিওটা যদি উপকার আসে একটা লাইক দিন। FI bike নিয়ে রিয়েল এক্সপিরিয়েন্স পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি Sabik vlog and sport. ধন্যবাদ।